তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুপুর থেকে বাইরে কয়লা পোড়া রোদ। রোদের তেজ আর তাপে ঘরের ভেতরটা উনুনের মতো গরম হয়ে আছে। মাথার উপর অবিরাম অবিশ্রান্তভাবে ঘুরতে থাকা সিলিং ফ্যানের হাওয়াগুলো যেন বিদ্রোহ করে বসেছে। গায়ে হাওয়া লাগছে না অগ্নিগিরির তাপ লাগছে বোঝা মুশকিল। এরই মাঝে রান্নাঘর থেকে খুন্তি হাতে হন্তদন্ত হয়ে ছুটে এলো রেবেকা। এসে আমাকে বলল, শুনছ, মাছের তরকারিতে না লবণ একটু বেশি হয়ে গেছে, পানি দিলেই কমে যেত, কিন্তু তুমি তো অত ঝোল পছন্দ করো না, তাই দিতে চাচ্ছি না। কোনো সমস্যা হবে তোমার? আমি দেখলাম এই কথাগুলো বলার সময় রেবেকার কপাল বেয়ে ঝর্ণাধারার মতো ঘাম ঝরছে। সে অভিজ্ঞ অভিনেত্রীর মতো ওড়নার একটা অংশ দিয়ে চট করে তা মুছে নিয়ে আমার উত্তরের অপেক্ষায় দরজার কিনারে দাঁড়িয়ে আছে। আমি হাঁসফাঁস করতে করতে বললাম, দরকার কি বলতো এত কষ্ট করার? সাধারণ কিছু একটা হলেই বেশ চলে যেত। এই গরমের মাঝে চুলোর পাড়ে বসে হরেক পদের তরকারি রান্নাবান্না করার কোনো মানে আছে? আমার এই কথাকে খুব একটা আমলে নিল না রেবেকা। নিজের ওড়না দিয়ে দ্বিতীয়বার কপাল বেয়ে নামা ঘাম মুছতে মুছতে বলল, সপ্তাহে একটি দিনই তো দুপুরে বাসায় খেতে পারো, অন্য সব দিন তো সেই বাইরেই ছুটোছুটি, কি যে খাও আল্লাহ মালুম। এই একদিনই যদি তোমার ভালো মন্দ রেঁধে কিছু না খাওয়াতে পারি তাহলে আমার স্ত্রী হওয়ার সার্থকতা কোথায়? বেশ প্যাচাল পাড়া শিখে গেছেন আপনি। এই যে লম্বা লম্বা লেকচার শোনাচ্ছেন, নিজের চেহারাটার দিকে একবার তাকিয়েছেন আয়নার সামনে দাঁড়িয়ে? ও আমায় দেখে আর কি হবে বলো, নতুন করে তার বিয়ে হবে না আমার? তোমার যদি আমাকে আর পছন্দ না হয় বলবে, আমি সোজা বাপের বাড়ি চলে যাব। হয়েছে বাবা হয়েছে, কান ধরছি, যার জন্য চুরি করি সেই বলে চোর। বলতে গেলাম ভালো, হয়ে গেলাম খারাপ। আমারও তো ভালো চাওয়া লাগবে না তোমার। এখন বলো তাড়াতাড়ি, আংশিক লবণ বেশি হলে ঝামেলা হবে? ঝামেলা মিটে যেত যদি তুমি গরম চুল্লি থেকে বেরোতে। বাইরে খেতে খেতে লবণ কম আর বেশি দুটোই আমার মুখ সহ হয়ে গেছে। রেবেকা আর কোনো জবাব দিল না। এক বহু ধরে রান্নাঘরে চলে গেল। রেবেকা আসলে সত্যি বলেছে, কাজের সুবাদে আমাকে ছুটে বেড়াতে হয় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমার কাজ হলো গল্পের উপাদান সংগ্রহ করা এবং তা দিয়ে পত্রিকার জন্য ফিচার তৈরি করা। সাঁওতাল পল্লী থেকে শাপলার বন, কোথায় যাই না আমি গল্পের উপকরণ খুঁজতে। নিরন্তর ছুটতে গিয়ে কখন যে দিনরাত হয়ে যায়, রাত কেটে ভোর আসে টের পাই না আমি। যেমন বুনো উল তেমন বাঘা তেঁতুল। প্রবাদ বাক্যকে সত্যি প্রমাণ করে কটমটে সূর্যটাকে একদল দস্যি মেঘে এসে ঢেকে ফেলল এবং ঠিকের পরপরই আকাশ ভেঙে বৃষ্টি নামল। অবিরাম ধারার বর্ষণ প্রকৃতি জুড়ে বৃষ্টির এমন একাধিপত্য দেখে কে বুঝবে যে একটু আগেও এখানে কয়েক ফোঁটা রোদ ছিল। মুহূর্তে সবকিছু যেন এক অনুপম স্নিগ্ধতার শীতলতায় ভরে গেল। আমি দেখলাম আমার জানালার কিনারে দুটো চড়ুই গা ঝাড়া দিয়ে বসেছে। হঠাৎ এমন ঝড় বৃষ্টিতে তারা সম্ভবত বিভ্রান্ত। আমি বেলকনিতে এসে দাঁড়ালাম। আকাশ থেকে ঝরে পড়ছে বড় বড় বৃষ্টির ফোঁটা। প্রচণ্ড গরমে হাহাকার করে ওঠা প্রকৃতিতে এই বৃষ্টি যেন এক ফালি স্বস্তির কারণ।
বৃষ্টি আমার বরাবরই পছন্দের। এই একটা জিনিসেই নিয়েই সম্ভবত পৃথিবীর সবচেয়ে বেশি সাহিত্য রচিত হয়েছে, আর সে সাহিত্যর তিন ভাগের দুভাগ হয়েছে কেবল ভারতীয় উপমহাদেশে। বৃষ্টিকে নিয়েও যে সাহিত্য রচনা করা যায় এই কথা অনেক ইউরোপীয়রা বিশ্বাস করত না। তাদের কাছে বৃষ্টি ছিল নিছক বিরক্ত আর বিড়ম্বনার কারণ। অবশ্য উত্তরাধুনিক ইউরোপ যখন দালান আর ইমারতে ভরে গেল, প্রকৃতির সান্নিধ্য থেকে দূরে সরে গেল ইউরোপিয়ানরা, বৃষ্টির সময় প্রকৃতি যে মনোহর রূপ ধারণ করে তা অবকলনের সুযোগ আর থাকলেই বা কই তাদের। এজন্যই বোধ করি তারা ভাবতে পারত না যে বৃষ্টি নিয়েও চমৎকার সাহিত্য তৈরি করা যায় এবং দুর্দান্ত সাহিত্য তৈরিও হয়ে আছে। বৃষ্টি দেখে আমার ভাবনার এমন ভাবতালুর মাঝে ছেদ কাটল রেবেকা। সে বেলকনিতে আমার পাশে দাঁড়িয়ে বলল, কি সুন্দর বৃষ্টি, তাই না গো? হুম, মানুষের দোয়া যে এত দ্রুত কবুল হয় তা দেখে আমি তাজ্জব বনে গেলাম, জানো? আমি কৌতূহলী দৃষ্টিতে রেবেকার দিকে তাকিয়ে বললাম, বুঝিনি। ওই যে গরমে তুমি বেশ হাঁসফাঁস করছিলে না, তখন আমি রান্নাঘর থেকে মনে মনে দোয়া করেছিলাম। বলছিলাম, আল্লাহ, একটা ঝুম বৃষ্টি দিয়ে চারপাশটা ঠান্ডা করে দাও, আমার জামাইটা আর অস্বস্তি লাগছে অনেক। এমন বৃষ্টি দাও যেন আমার জামাই বৃষ্টি নিয়ে একটা গল্প লিখে ফেলতে পারে। <laughs> তুমি কি সত্যি এমন দোয়া করেছিলে? হ্যাঁ, এমনটাই তো জপছিলাম রান্নাঘরে। কিন্তু বিশ্বাস করো, সত্যি সত্যি যে আকাশ ভেঙে বৃষ্টি নামবে তা আমার ধারণাতেই ছিল না। আল্লাহ মাঝে মাঝে কত দ্রুত দোয়া কবুল করে ফেলেন, দেখলে? আমি জানি রেবেকা মিথ্যা বলেনি, ও কখনোই মিথ্যা বলে না। আমাদের পাঁচ বছরের দাম্পত্য জীবনে কোনোদিন একটিবারের জন্য তাকে আমি মিথ্যে বলতে দেখিনি। ও যখন এই দোয়া করছে বলল, তাহলে সেটা অবশ্যই সত্যি। ফ্যানের নিচে বসে হাওয়া গিলতে থাকা আমার অস্বস্তি কাটাতে বৃষ্টির জন্য দোয়া করেছে জ্বলন্ত চুলোর পাশে থাকা এক রমণী। কি অবিশ্বাস্য ভালোবাসা, কি অনুপম মায়ের বন্ধন। রেবেকা আবারও বলল, বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াও কবুল হয়। চল আমরা দোয়া করি। কি দোয়া করব? যেমন চাই করো। জানালা গলে রেবেকার হাত চলে গেল বাইরে। রিমঝিম বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার হাত। আমি দেখলাম সে চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু বলছে। আমি জানি তার এই বলার অনেকটা জুড়ে আমি আছি, ও আমাকে রাখবেই। রাত নেমে গেছে অনেক আগেই। থেমে থেমে বৃষ্টি হচ্ছে এখন। খাওয়া দাওয়া শেষ করে আমি ল্যাপটপ খুলে বসে পড়লাম। কালকেই আমার একটা গল্প জমা দিতে হবে অফিসে। পত্রিকার ত্রৈমাসিক ম্যাগাজিনের সময় আর বেশি নেই হাতে। অনেকটুকু লেখার পরে খেয়াল করলাম বাইরে আবার ঝুম বৃষ্টি নেমেছে। বাতাসে জানালার কাচগুলো রিনি ঝিনি শব্দ তুলছে। আমি পড়ার ঘর থেকে শোবার ঘরে এলাম। আলো জ্বালিয়ে দেখি রেবেকা ঘুমিয়ে পড়েছে। সারাদিনের কর্মব্যস্ততার পরে এক শান্তির ঘুমে বেঘোর সে। আমি তার মুখের দিকে তাকালাম। কি নিষ্পাপ নিষ্কলুষ একটা চাহনি তার। একটা মেয়ে সারাটা দিন আমাকে নিয়ে ভাবে, আমার ভালো থাকা আমার ভালো লাগা নিয়ে তার কত চিন্তা ভাবনা। মাঝে মাঝে মনে হয় মেয়েরা সম্ভবত অন্য ধাতুতে গড়া, একেবারে অপরিচিত একটা মানুষ, একটা পরিবার, একটা পরিবেশকে তারা কত নিবিড়ভাবে আপন করে নেয়, কত সুন্দর করে তাতে এঁকে দেয় ভালোবাসার আলপনা। আমি বেলকনিতে এসে দাঁড়ালাম। বৃষ্টির সময় দোয়া করলে সেই দোয়া কবুল হয়। আমি বাইরে হাত বাড়ালাম। বৃষ্টির ফোঁটাগুলো আমার হাতে লেগে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
আমি চোখ জোড়া বন্ধ করলাম। হৃদয়ের গভীর থেকে ভাষা টেনে নিয়ে বিড়বিড় করে বললাম, পরওয়ারদেগার, আমার রেবেকাকে আমি অসম্ভব ভালোবাসি। এই দুনিয়ার মতো জান্নাতেও আমরা এভাবে কাছাকাছি পাশাপাশি থাকতে চাই।